আমি নিজেও এর আগে অনেকবার অনেক সময় অসুস্থ ছিলাম অনেক দিন যাবৎ। তো আমি নিজেও বুঝি যে এই প্রবাসে অসুস্থ থাকাটা কতটা কষ্টকর। আসসালামু আলাইকুম, সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বর্তমানে আল খারেজ আছি। তো এখন যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে আল খারেজ কিং খালেদ হসপিটাল। এটা একটা সরকারি হসপিটাল। এখানে অনেক প্রবাসীরাই চিকিৎসা নিয়ে থাকেন। অনেক বড় বড় রোগের চিকিৎসা করা হয় এবং অনেক বড় একটি সরকারি হসপিটাল। এটা আল খারেজ অবস্থিত। তো এখানে আমার একজন আত্মীয় বর্তমানে ভর্তি আছে। আসলে আমি সবসময় চাই, দোয়া করি যাতে প্রবাসে কেউ অসুস্থ না হোক, কারণ এই প্রবাসে অসুস্থতা খুবই কষ্টকর এবং অস্বস্তিদায়ক একটি বিষয়। কারণ এই প্রবাসে অসুস্থ হয়ে পড়ে থাকলে কেউ দেখার মতো নাই। হয়তো আমার যে আত্মীয় তার অনেক আত্মীয় স্বজন বা অনেক ক্লোজ কাছের লোক এই জায়গায় আছে, কিন্তু তারপরেও এই প্রবাসে সবসময় পাশে থাকা যায় না, থাকতে চাইলেও কাছের লোকজন থাকলেও। কারণ এখানে একটা নিয়ম নীতির বেড়াজাল আছে। প্লাস এ প্রবাসে সবাই আসে কাজের জন্য, কাজ নিয়েই ব্যস্ত থাকে। কারণ দিন শেষে আমাদের যদি কাজ না করি আমরা বেতন পাবো না, আর বেতন না পেলে আমাদের দেশে পরিবার আছে। তো সব দিক দিয়ে বিবেচনা করে আসলে এই প্রবাসে অসুস্থ হলে আসলে পাশে কাউকে পাওয়া যায় না বা পাশে কেউ থাকতে পারে না। আমি নিজেও এর আগে অনেকবার অনেক সময় অসুস্থ ছিলাম অনেক দিন যাবৎ। তো আমি নিজেও বুঝি যে এই প্রবাসে অসুস্থ থাকাটা কতটা কষ্টকর। তো আজকে আমার এই আত্মীয়কে আমি দেখার জন্য আসছি, কিন্তু এখন রাত্রি প্রায় 11:45 বাজে। তো এখন ভিতরে যাওয়া যাবে না। তো একজন লোক পাঠাইছি আর কি দেখার জন্য, কারণ তার মোটামুটি ভালোই অসুস্থ, মানে খুবই পেটে ব্যথা, মানে ভালো রকমই অসুস্থ, মানে টুকটাক অসুস্থ না। যাই হোক বুঝে নেন। তো বাংলাদেশে হলে হয়তোবা যতই নিয়ম নীতি থাকুক, তারপরেও কোনো একটা ক্লিনিক হলেও হয়তোবা সাথে লোক থাকা যায় বা যে কোনো টাইমে ঢোকা যায়, একজন দুইজন লোক ঢুকে একটু সাথে থাকা যায় বা একজন দুইজন লোক সবসময় থাকা যায়। কিন্তু এই বিদেশে এমনই নিয়ম নীতি, সেখানে ইচ্ছা করলেও থাকা যায় না।
তো এই কারণেই দোয়া করি যে সবাইকে সুস্থতা দান করুক আল্লাহ তাআলা। যারা এই প্রবাসী অসুস্থতা নিয়ে কষ্ট করতেছে, অসুস্থ আছে, তাদের সবাইকে সুস্থ করুক এবং আল্লাহ সবাইকে সবসময় সুস্থ রাখুক এই প্রবাসে। প্রবাসীতে দেখার কেউ নাই আল্লাহ ছাড়া। সবাইকে সবসময় বিপদ আপদ মুক্ত রাখুক, সবসময় হেফাজতে রাখুক। এবং এই কিং খালেদ হসপিটালে যদি কেউ ডিউটি করে থাকেন, তাদের মধ্যে যদি কেউ আমার ভিডিওটি দেখে থাকেন, তাহলে একটু দয়া করে আমাকে একটু নক করবেন, যদি কিছু মনে না করেন আর কি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।